পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে খেলা পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ এ পথের ভিন্ন কিছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় ছু নাই রে আজি আর এ পথে আসবে জানি বাধারি পাহাড় রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত রক্ত গঙ্গা বয়ে সেই ঢেউতে আসবে খেলাফত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গো জানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ কে আছিস মরতে রাজি হতে গাজি ময়দানেতে ফের করা সব বুলেট কামান ওই যে জালি মে মূর্তে রাজি হতে গাজী ময়দানে করা সব বুলেট কামান ওই যে জালিমের মের হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত কে হাসি মুখে বরণ করে নিতে শাহাদাত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝে কে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথ ওরে কেউ ঘুম পারানি গান তোরা গাহিস নারে আর গানেতে আসতে হবে বার

বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত বজর কণ্ঠ দিয়েই করতে হবে ওদের কুপোকাত পেরিয়ে রক্ত ভেজা পথ এদেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজা পথরে বিপ্লবী সেই বীর হাতে নে উলঙ্গ শমশির ও সেরাই ঝঙ্কারেতে পালাবে কাফি বিপ্লবী সেই হাতে নে উলঙ্গ শমশির ও ওই পালাবে কাফির ছুটে আয় বদলা নিতে ওই জালি মের ভুলে যাহায়াত ছুটে আয় বদলা নিতে ওই জালি মের ভুলে যাহায়াত পেরিয়ে রক্ত ভেজা পথ এ দেশে আসবে খেলাফত পেরিয়ে রক্ত ভেজাপথ এদেশে এ দেশে আসবে হুকুমত এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ এ পথের মাঝেতে আছে গোজানি জাতির ভবিষ্যৎ পেরিয়ে রক্ত ভেজাপ